তো আমরা ব্যাগ রেখে এক দোকানে রেখে তার দিদির মেয়ের সাথে একটু কেনাকাটা আছে করবো, ঠাকুরের জন্য বাদ ইয়ে নেবো, মিষ্টি নেবো আর মিষ্টি একটু সন্দেশ নেবো। ফল তো বাড়ির থেকে নিয়ে এসছি। হ্যাঁ
দেখো আমার পিন্ডি চটকে দিয়েছে একেবারে ভুরুটা, ভুরুটা তো তোদের সরু করে।
কে? না না ঠিক আছে, তো তোর মুখের সাথে ঠিক আছে। তা আমরা ওখানে ওই পারে যাচ্ছি, তা চলো
আপনারাও আসেন,
চাকদায় ঘুরে যাও। এটা গরম হয়ে গেছে, ছিল ব্যাগের মধ্যে, গরম হয়ে গেছে, এখন আরো তারপরে গরম হয়ে গেছে।
এমনি গরম, তারপর আবার মানুষই গরম হয়। হ্যাঁ
আমাদের চাকদা প্রচুর সুন্দর, যে আসবে সে যেতে যাবে না, বিশাল হেভি।
হেবি সুন্দর, একদম বর্ষাকালে আসবেন, বেশি মজা পাবেন।
বর্ষাকালে জল জমে যায়।
একদম স্নান।
তারপরে সিঁড়ি মানে স্টেশন থেকে নামতে সিঁড়ি দিয়ে নেমেই স্টেশন থেকে নাম নেমেই গলিটার মধ্যেই বড় ঠাকুরের একটা মন্দির, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সুন্দর সাজিয়েছে, মানে শুক্রবার ছিল, শনি মানে পরের দিন পুজো ছিল। আর এদিকে আমাদের চাকদা বাজার, চাকদা বাজারের তো তুলনা নেই, মানে আগেও তো সুন্দর ছিল, এখন মানে আরও সুন্দর হয়ে গেছে, মানে আরও দোকানপাট হয়ে মানে জাঁকজমক হয়ে গেছে আরও বেশি।
এই ব্লাউজগুলো তো আমাদের এখানেও
আর লোকজনের তো অভাব নেই, জানো না, মনে হয় কি যে মেলা টেলা হচ্ছে হয়তো, আমাদের ঠাকুরনগরের মতনই।
আমার এত দুঃখ আর এত রাগ হচ্ছে।
সব সোনার
তার দেখো কত সুন্দর মানে চাকদার ভিতর বাজারটা এটা আর কি, মানে এই গলিটা হলো সোনার দোকান, সব এইগুলিতে সোনার দোকান আছে, বাসনের দোকান আছে।
দাঁড়া দাঁড়া, ওই পাশে যাও, চলো।
তাই নিয়ে আসলাম। আর সোনার দোকানে যাবো, দিদির মেয়ে নাকের বানাতে দিয়েছে, তাই নিতে এসতে বলছে মাসি চলো নাকেরটা বানাতে দিয়েছে নিয়ে যাই। তাই এই দোকানেই আমার সবসময় যে পরি বলকানে এই এই দোকানে বানানো। আর এদিকে দেখো স্টেশনের উপরে মন্দিরটা ছিল, কিন্তু তখন এত সুন্দর সাজানো ছিল না।
তো বট গাছ না, না বট গাছ।
তাই আজকে এসে দেখি মন্দিরের উপরে ঠাকুর মানে মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে বজরংবলীর মন্দির, এত ভালো লাগছে, তোমাদের সাথে আবার শেয়ার করে নিলাম। আমার স্টেশনের উপরে, একদম স্টেশনের উপরে, এক নম্বরে স্টেশনের উপরে একদম মন্দিরটা। আর এই যে ঠাকুরমশাই পুজো করছিলো, তখন আমি গেছি, তখন পুজো পুজো হচ্ছিলো আর কি। আমি আবার দক্ষিণা দিলাম, দিয়ে দেখো এটা হলো আমাদের চাকদা যে হাট হয় শুক্রবারে, সেই হাট।
এই যেখান দিয়ে নামলেই যেতে পারবে।
আর আমরা মানে স্টেশন মানে ইয়ে
হ্যাঁ ওখান তাহলে ওখানে ওখান দিয়ে
নামবো নামবো।
দিয়ে স্টেশন দিয়েই মানে পার হয়ে রেল লাইন পার হয়ে যাবো, নাহলে অনেকটা ঘুরতে হবে আবার।
চ।
তা ওই সোনার দোকানে গেলাম, কাজ হলো না, বললো এক ঘন্টা পরে আস, এক ঘন্টা আধা ঘন্টা। তা আমার তাহলে নেহা বলছে চলো মাসি তাহলে আমার কাজগুলো মিটিয়ে নিয়ে তারপর আবার আসবো।
কোন কোনটা? ও এটা নিয়ে
তা চলো দেখো এই কী কী নিয়েছে দেখো, যে উড়না নিয়েছে একটা, আর হলো একটা কুর্তি নিয়েছে আর কি এই দোকানটার থেকে। তা বেশ জিনিসের প্রচুর দাম, আমাদের চাকদায় না জিনিসের প্রচুর দাম জানো।
হাট হলে কী হবে, কিন্তু দোকান এটা হাটের মধ্যে। আর এই হলো এই হলো আর দোকান। এখান থেকে থ্রি কোয়ার্টার একটা সবসময় যে পরে গেঞ্জি গেঞ্জি নিল একটা, থ্রি কোয়ার্টার প্যান্ট নিল একটা, বাড়িতে পরে আর কি গেঞ্জি আর কি নিল। আর এদিকে দোকানে এসে জুতো কিনবে, তা জুতো দেখছে পছন্দ হয়নি একটা, ওর মন মতন হয়নি আর কি, তা নিতে পারিনি, চলে গেছিলাম এখান থেকে। তারপরে গিয়ে স্টেশন থেকে নিয়েছিল, স্টেশনে এক দোকান ছিল, ওই দোকান থেকেই নিয়েছে। বেশ ভালো লাগলো জুতোটা, বেশ ভালো হয়েছিল। আর এই দেখো আমরা এখন
বন্ধুরা এখন আটটা পনেরো বাজে, আর বাড়ি চলে এসেছি। এসে জামা প্যান্ট ছাড়লাম, এখনও মুখ ধুইনি, দেখতে পাচ্ছ লিপস্টিক টিপ সবই পরা রয়েছে, এখনও মুখ ধুইনি, মুখ ধোবো। আর প্রচণ্ড গরম লাগছে, ঢুকে বলছি মা তোমার ওই ঘর কি গরম, আমি এই ঘরে ঘুমাবো। আমি আসলে মার এই ঘরে ঘুমাই, আর ওই ঘরে প্রচণ্ড গরম, এই ঘরে প্রচণ্ড গরম। আমি বলছি এই ঘরে ঘুমাবো না, আমি এই ঘরে ঘুমাবো। আর ফ্রিজে ঠান্ডা জল রেখেছো? তা মা ভাত বসাবে আবার। তা আমি মুখ টুকগুলো ধুয়ে নিই, মুখ পা হাত পা কিছু ধুইনি। বেরিয়েছি বাড়ির থেকে সেই তিনটে পাঁচে, আর এই আসলাম বাড়িতে এই এই মাত্র ঢুকলাম, দেখে বুঝতেই পারছো আটটা ষোলো বাজে, ষোলো বাজে। তোমার দাদাভাই ফোন করেছে, তখন আমি ভ্যানে, যে এখনও বাড়ি যাওনি? আমি বলছি না। বলছে এখন আটটা বাজে। আমি বলছি এই তো তা কী হয়েছে আটটা বাজে? ওই নিয়ে দিদির মেয়ে আবার অনেক কিছু কেনাকাটা করলো, অনেক জায়গায় গেছি, এক দোকানে দুবারই গেছি। বলছে আধা ঘন্টা পরে আসেন, তাই কাজ মিটিয়ে আরও তারপরে আবার গেছি, হয়নি, সেই আবার রিটার্ন চলে আসলাম ওই দোকান থেকে। বলছে অন্যদিন নিয়ে যায়। তা যাই হোক অনেক কিছু কেনাকাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, করবো। তা যাই হোক এই যে মা, মা এখন ভাত চাল হয়ে যাচ্ছে, কালকে আমাদের শীতল পান্তা খেতে হয়, তা আজকে রান্না করে রাখবে। তাই চাল ফ্রিজে নিয়ে, হ্যাঁ হ্যাঁ রেখে আসো, তাই গন্ধ হয়ে যাবে, যা গরম পড়েছে। দিদির আছে তিনটে আছে, মানে বাইরেই মনে হয় ঠান্ডা, এখানে ঠান্ডা আছে মা। এই জানলাটা যদি, এই জানলাটা যদি একটু বড় করতা কি ভালো হতো, এখান দিয়ে হাওয়া ঢুকতো ঠান্ডা। তা চলো পরে আসতে, অনেকক্ষণ কথা বলে ফেললাম, মুখটা ধুয়ে পা মানে ফ্রেশ হয়ে আসতে পরে। চলো আমার মা টিভিতে ঠাকুরের মানে কীর্তন হচ্ছে, কীর্তন শুনছে। তা চলো মুখ ধুয়ে পরে আসতে। তা আমি একটুখানি পাশে বাড়ি মামির বাড়ি, মামির কাছে যাবো। তোমার ঠোঁটে ভেজলিং আছে মা?
হ্যাঁ সব আছে।
ভেজলিং দিই, ঠোঁটটা টানছে।
তা বন্ধুরা এখন দশটা সাতাশ বাজে আর আমি খেতে বসেছি। দেখো কি দিয়ে খাবো, রাত্রিরে খাওয়া। মা দিয়ে গেল, মার এখনো ভাত নেয়। তুমি ভাত নাওনি মা? এই দেখো ভাত, দাও ব্যাক ব্যাক ক্যামেরায় দেখায় কি দিয়ে খাওয়া। এই দেখো ভাত, কত ভাত দিয়েছো মা? ভাত, বড়া, মাছ, আর মা এটা কি ভাজা মা? ভেন্ডি, ভেন্ডি ভাজা আর হলো মাছের টক মনে হয় যত সম্ভব। এই হলো খাওয়া রাত্রিরে। আর কত ভাত ভাই, এত ভাত খাই না মা। এটা করে বলেছো?
না, আমি ও এই করে ভাত
ও এত রাত্রে এত খাই। তা দেখো খেতে বসেছি, দেখো মা ভাত কমে, দেখো কত ভাত দিয়েছে মা।
কারে দেখ কারে বলছি?
ভিডিওতে বলছি, এই মা ভাত দিয়েছে। মা আমার মা দেখো গলায় তুলসীর মালা পড়েছে। চলো খেয়ে নি, পরে আসছি। আর ওদিকে মশারি টাঙিয়ে নিয়েছি, এখানে মা জানলা খুলে রেখে দিয়েছে, বলছে মশারি না টাঙালে মশার কামড়ে রাত্রে ঘুমাতে পারবি না। মশা ঢুক, হাওয়া ঢুক,
ওখান দিয়ে হাওয়া ঢুকবে, জলের হাওয়া আসবে না, ঠান্ডা হয়ে যাবে, কিচ্ছু হবে না।
হুম হুম ঠিক আছে বন্ধুরা, রাখি, খেয়ে নি পরে। লাইট অফ করছি। আচ্ছা চলো খাওয়া হয়ে গেছে, আর মশারিও টাঙানো হয়ে গেছে। কেন মশারি ছাড়া ঘুমানো যাবে না, মশা ধরবে, জানলা খোলা থাকবে তো তাহলে ঘুমাতেই পারবো না রাত্রে। তাই মশারি টাঙিয়ে মা আর বসে বলছে না, মা এখনো কি করবো এখন তুমি মা? মার এখনো দেরি আছে, মা জল হচ্ছে, জল ভরে ফ্রিজে ঢুকাচ্ছে সব। তো তার মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, লাইক দিয়ে দেখো। তো tata, bye bye, good night. পরে একটা ভিডিওতে আবার দেখা হবে, টাটা। তা বন্ধুরা গুড মর্নিং, আশা করি বন্ধুরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম নতুন সকাল। আজকে তো শনিবার, শনিবারের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর এখন অনেক বাজে জানো, এখন আটটা সাতচল্লিশ বাজে, এখন থেকে স্টার্ট করলাম। কেননা সকালে উঠেছি, অনেক করে উঠেছি, কিন্তু ঘুমাইনি, শুয়ে মানে শুয়েছিলাম এমনি। আর বাইরে তো রোদ্দুর পুরো খাকা করছে, বাইরে যাওয়াই যাচ্ছে না। মুখ ধুতে গেছি, মানে রোদ্দুরের জন্য দাঁড়ানো যাচ্ছে না, তাই ঘরে চলে এসেছি আবার। এখন তাও একটুখানি ঘরে থাকা যাচ্ছে, একটু বেলা হলে থাকাই যাবে না। তাই যাই হোক আবার স্নান করবো, স্নান করে তারপরে পুজো দিতে যাব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, পরে আসছি।